পরীর ছেলেকে গাড়ি উপহার দিলেন শাকিব খান। ছেলের জন্মদিনকে ঘিরে আয়োজনে কম রাখেনি পরীমনি। ঘরোয়াভাবে নিজের পছন্দের মানুষদের নিয়ে পূর্ণর জন্মদিন পালন করেছেন তিনি। শনিবার দিন সতেরোই আগস্ট রিমার থেকে পাওয়া পূর্ণর জন্মদিনের বিশেষ উপহার একটি ভিডিও পোস্ট করেছেন এই অভিনেত্রী। এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের এই ভিডিওতে দেখা যায় শাকিব খানের রিমার হারল্যান্ড স্টোর থেকে আসা হ্যাপি বার্থডে লেখা একটি বড় উপহার বক্স খুলেছেন পরীমনি। সেই বক্সে ছিল একটি লাল রঙের গাড়ি। জন্মদিনের উপহার পাওয়ার আনন্দে এক মুহূর্ত দেরি না করে গাড়িতে বসে নিজের বাড়িতেই ঘুরে বেড়াতে শুরু করেন পরীর পুত্র। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে দশই আগস্ট জন্ম হয় পূর্ণর। শরীফুল রাজের সঙ্গে সম্পর্ক ভাঙার পর পরী তার সন্তানের জন্য হয়ে উঠল ওয়ান ম্যান আর্মি। কয়েক মাস আগেই একটি কন্যা সন্তান দত্তক নেন পরী। নাম রাখা হয় সাফিরা সুলতানা পিয়ম। রাজের সঙ্গে বিচ্ছেদের পর ছেলের পুত্র ও পিয়মের সঙ্গে নিয়ে কাটছে অভিনেত্রীর সংসার।